গত পর্বে আমরা দেখেছিলাম ফুজান যখন ইয়ানের কথা ভাবতে থাকে তখনই সেখানে শিন চলে আসে আর এসেই ফুজানকে বলে, আমি তোমার জন্য একটি গিফট নিয়ে এসেছি। এই বলে ফুজানকে ইয়ান আর ফুজানের একটি ফটো দেখায় আর বলে, এই উপহারটা কি তোমার পছন্দ হয়েছে? কিন্তু বিশ্বাস করো, এই ফটোটা দেখে আমি তো ভীষণ শকড হয়ে গিয়েছিলাম, কারণ আমি তো আর জানতাম না যে ইয়ান আসলে তোমারই ছোট বোন। এতে ফুজান শিনকে বলে, আমি চাই না যে তুমি আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কোনো কথা বলো। তখন শিন বলে, ঠিক আছে, তাহলে তুমি আমাকে সত্যি করে একটা কথা বলো তো, ইয়ানের সাথে তোমার কিসের সম্পর্ক? তোমরা দুজন কি সত্যিই ভাই বোন নাকি লাভার্স, কোনটা? এটা শুনে ফুজান রেগে গিয়ে শিনের গলা চেপে ধরে। এতে শিন ফুজানকে বলে, তুমি যদি এটা না চাও যে আমি আমার বাবাকে এমনকি এই পুরো শহরের লোকজনকে তোমাদের রিলেশনের ব্যাপারে বলে দেই, তাহলে তোমাকে আমার একটা শর্ত মানতে হবে। এটা শুনে ফুজান শিনের গলা ছেড়ে দেয় আর বলে, তুমি আমার কাছে কি চাও বলো। তখন শিন বলে, আজ রাতটা তোমাকে আমার সাথে কাটাতে হবে। এতে ফুজান কোনো উত্তর না দিলে শিন এবার ফুজানের ক্লোজ হওয়ার চেষ্টা করে, যেটা কিনা বাইরে থেকে ইয়ান দেখে ফেলে। আর ওদের দুজনকে এভাবে দেখে ইয়ান ভীষণ আপসেট হয়ে পড়ে এবং সেখান থেকে চলে যায়। অপরদিকে ফুজান শিনকে বলে, তোমার সাথে আমার এমন কোনো সম্পর্ক নেই যাতে আমরা দুজন একসাথে থাকতে পারি। এই বলে শিনকে ওর আর ওর বাবার একসাথে থাকার ফটো দেখিয়ে বলে, তুমি যদি আমার পেছনে লাগো তাহলে আমিও এই ফটোর ব্যাপারে সবাইকে জানিয়ে দেব। এটা শুনে শিন বলে, তার মানে এসবের পিছনে তুমি ছিলে? কিন্তু তুমি খুব ভালো করেই জানো যে সব কিছু মিথ্যে। এতে ফুজান বলে, তুমি যদি ইয়ানের আবার কোনো ক্ষতি করার চেষ্টা করো তাহলে আমি এই মিথ্যেটাকে সত্যি বলে সবাইকে জানিয়ে দেব। এই বলে ফুজান সেখান থেকে চলে যায়। আর এখান থেকে আমরা জানতে পারি যে শিনকে কিছু গুন্ডারা কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল। তখন ফুজানি গুন্ডাদের সাথে ফাইট করে শিনকে বাঁচিয়ে নিয়ে আসে আর তারপর থেকে শিন ফুজানকে পছন্দ করতে শুরু করে। অপরদিকে ইয়ান শিনজের সাথে দেখা করতে আসে আর এসেই শিনজেকে বলে, আমি তোমাকে বিয়ে করতে রাজি। এটা শুনে শিনজে খুশিতে ইয়ানকে জড়িয়ে ধরে, যেটা কিনা ফুজান দেখে ফেলে আর ওদের দুজনকে এভাবে দেখে ভীষণ কষ্ট পায়। আসলে ইয়ান ফুজানের ওপর রাগ করেই শিনজেকে বিয়ে করতে রাজি হয়েছে। এরপর ইয়ান ও রুমে গেলে ফুজানও ওর পেছন পেছন রুমের ভেতরে ঢুকে দরজাটা বন্ধ করে দেয়। তারপর ইয়ানকে বলে, তুমি কার অনুমতি নিয়ে শিনজেকে বিয়ে করতে চাইছো বলো তো? এতে ইয়ান বলে, আমি শিনজেকে পছন্দ করি আর তাই আমি ওকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। তাছাড়া আমি তো আর তোমার মতো নই যে বিয়ে ছাড়াই কারোর সাথে বেড শেয়ার করব। এটা শুনে ফুজান ভীষণ রেগে যায় আর ইয়ানকে বলে, আমি তোমার মতো নই, বুঝেছ?
আর একটা কথা মনে রেখো, আমি কিছুতেই শিনজের সাথে তোমার বিয়েটা হতে দেব না। এতে ইয়ান বলে, আমার জন্য তোমাকে আর কিছুই করতে হবে না। এই বলে সেখান থেকে চলে যায়। আর এতে ফুজান কষ্ট পেয়ে রাতের বেলা অনেক বেশি ড্রিঙ্ক করে নেয়, যে কারণে ফুজানকে ওর অ্যাসিস্ট্যান্ট বাড়িতে নিয়ে আসে। এরপর ফুজান ওর রুমে এলে ওর কিছুটা অদ্ভুত ফিল হতে থাকে। আসলে ফুজান ওর রুমে আসার আগেই শিন ওর রুমে কিছু একটা রেখে গিয়েছিল, যেটা দিয়ে ধোঁয়া বের হতে থাকে এবং যার কারণে ফুজানের হট ফিল হতে থাকে। আর তখনই সেখানে শিন চলে আসে। আর শিনকে দেখে ফুজান বলে, তুমি এখানে কেন এসেছো? তখন শিন ফুজানকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে বলে, দুদিন পর আমাদের বিয়ে হতে যাচ্ছে, কাজেই আমি এখন এখানে আসতেই পারি। এই বলে ফুজানের ক্লোজ হওয়ার চেষ্টা করে। তখন ফুজান শিনকে ওর রুম থেকে বের করে দিয়ে রুমের দরজা বন্ধ করে দেয়। এতে শিন সেখান থেকে চলে গেলে সেখানে ইয়ান চলে আসে। আর ফুজানের রুমে ঢুকে ফুজানকে বলে, ইউজিয়ান বলল তুমি নাকি অনেক ড্রিঙ্ক করেছ। তখন ফুজান কোনো উত্তর না দিয়ে ইয়ানকে বিছানায় ফেলে ওর ক্লোজ হওয়ার চেষ্টা করে। এতে ইয়ান ফুজানকে ধাক্কা মেরে বিছানা থেকে উঠে আসলেও ফুজান ওকে জোর করে ধরে রাখে, ওকে কিছুতেই আসতে দেয় না। আসলে ফুজান ওর এই কন্ডিশনের জন্য ও ইয়ানকে নিজের সামনে দেখা মাত্রই নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। আর এতে ওদের মধ্যে একটা রোমান্টিক নাইট স্পেন্ড হয়ে যায়। এরপর পরের দিন সকালে ইয়ানের ঘুম ভাঙলে ও মনে মনে ভাবে ফুজান হয়তো ওকে শিন ভেবে ওর সাথে রোম্যান্স করেছে, যে কারণে ইয়ান ফুজানের ঘুম থেকে ওঠার আগেই রুম থেকে বেরিয়ে যায়। আর তখনই ফুজানও ওর চোখ খোলে। ফুজান আসলে এতক্ষণ ঘুমিয়ে থাকার নাটক করছিল। এরপর ফুজান ইয়ানের মায়ের সমাধি স্থানে যায় আর সেখানে গিয়ে ইয়ানের মাকে বলে, মা, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কেননা আমি তোমাকে দেয়া কথা রাখতে পারিনি। আমি জানি আমি যেটা করেছি সেটা ক্ষমার অযোগ্য, এর জন্য ইয়ানও হয়তো আমাকে খুব খারাপ ভাববে, কিন্তু আমি কি করব বলো তো? আমি আমার ফিলিংসটাকে কন্ট্রোল করতে পারিনি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। এরপর শিনজে ইয়ানকে বিয়ে করবে বলে ইয়ানকে নিয়ে রিং কিনতে যায়। আর তখনই সেখানে ফুজান আর শিনও চলে আসে। আর শিন এসেই ইয়ানের হাত থেকে রিংটাকে নিয়ে নেয়। এতে শিনজে রেগে গিয়ে শিনের কাছ থেকে রিংটাকে ফেরত নেয়। তারপর শিন ফুজানের হাত ধরে শিনজে আর ইয়ানকে বলে, তোমরা দুজন যেদিন বিয়ে করবে সেদিন আমি আর ফুজানও বিয়ে করব। এটা শুনে ইয়ান ভীষণ অবাক হয়ে যায়। আর সিন ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, যেখানে দেখা যায় ফুজান শিনের কাছে গিয়ে শিনকে বলে যে ও যত তাড়াতাড়ি সম্ভব শিনকে বিয়ে করতে চায়, যেটা শুনে শিন খুশিতে ফুজানকে জড়িয়ে ধরে। এরপর সিন বর্তমানে দেখানো হয়, যেখানে শিন ইয়ানকে কষ্ট দেওয়ার জন্য বলে, ইয়ান শোনো, আজ থেকে তুমি ফুজানকে ব্রাদার ইন ল বলে ডাকবে, ঠিক আছে? এটা শুনে ফুজান বলে তার কোনো দরকার নেই। কিন্তু ইয়ান তখন ফুজানকে বলে, নতুন জীবনের জন্য তোমাকে অনেক অভিনন্দন ব্রাদার ইন ল। এই বলে শিনকে রিংটা ফিরিয়ে দেয় এবং রিংটা নিয়ে শিন আর ফুজান সেখান থেকে চলে যায়।
এরপর ইয়ান শিনজের সাথে ওয়েডিং ড্রেস কিনতে যায়, আর ও যখন ওয়েডিং ড্রেস পরে বাইরে আসে তখন ও দেখে যে ওর সামনে ফুজান দাঁড়িয়ে আছে। আসলে ফুজান সবার আগে ইয়ানকে ওয়েডিং ড্রেস পরে দেখতে চেয়েছিল, আর তাই ও ইয়ানের জন্য সেখানে অপেক্ষা করছিল। এবং ওয়েডিং ড্রেস পরে ইয়ানকে দেখার পর ফুজান ইয়ানকে বলে, তোমাকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, আমি যা ভেবেছিলাম তার চেয়েও অনেক সুন্দর। তখন ইয়ান বলে, ভুলে যেও না, তুমি কিন্তু শিনের হাজব্যান্ড হতে যাচ্ছ। এই বলে সেখান থেকে চলে যেতে গেলে ফুজান ইয়ানের হাত ধরে ওকে আটকে দেয় এবং ওর উপর ভীষণ রেগে যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।